আসসালামু আলাইকুম চলে এসেছি আমাদের আউটলেট এর টপ সিলিং সিঙ্গেল লেয়ারের ফ্রেন্স হিসাব নিয়ে এটা হচ্ছে আপনার কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের মধ্যে রয়েছে ফ্রন্ট সাইডে এ ফর্টি সিক্স ব্যাক প্যানেলে ফিফটি এখানে হচ্ছে দুইটা লুফ পাবেন একটি লুফ দিয়ে হিসাব করবেন আর একটি লুফ দিয়ে আপ করবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া হিসাব এবং আপ করতে পারবেন এটা ভি রয়েছে দেখতেই পাচ্ছেন চমৎকার এই হিজাবটা অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায় কালার গুলো পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করি ইম অথবা হোয়াটসঅ্যাপে হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন আমি একটু করে সময় দিচ্ছি স্ক্রিনশট নেওয়ার আপনি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইম অথবা হোয়াটসঅ্যাপে ক্রিম কালার দেখতে পাচ্ছেন একটু গোল্ডেন শেড এর মধ্যে থাকবে ক্রিম কালার পারচেজ করতে পারেন যে কেউ অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা ডেইলি ইউজের জাস্ট রেডি হওয়ার ঝামেলা শেষ করতে আমাদের এই ফ্রেন্ড হিসাবটা পারচেস করতে পারেন কোন প্রকার পিন লাগবে না অল্প সময় আপনি চাইলে হিসাব এবং একই সাথে নিক আপ করে ওয়ার করতে পারবেন অনলাইনের ভাইরাল পেস্টাল ব্লু কালারটাও পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায় কোরিয়ান ক্রে ফেব্রিক্সে রয়েছে নেক্সট একটি চমৎকার কালার দেখিয়ে দিচ্ছে লাইট পিচ কালারটা দেখেন সুন্দর এই কালারটাও আপনি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায় ভিতরে এনাফ স্পেস থাকবে ভি সেপে করা রয়েছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল একদমই ফ্রি সাইজের ফিফটি থেকে ফিফটি এইট সাইজের আপুরা খুব সহজে এগুলোকে ওয়ার করতে পারবেন যে কোনো আউটফিটের সাথে পরে কালারটা দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার মধ্যে রয়েছে একদম সুন্দর একটি কালার এটা খুবই স্ট্যান্ডার্ড এখানে লুপ এবং আপনি হচ্ছে হিজাব করার জন্য লুপ পেয়ে যাবেন যেটা হচ্ছে খুব সহজে ওয়ার করা যায় মাত্র আটশো পঞ্চাশ টাকায় অর্ডার করতে যোগাযোগ করবেন এখনই আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে